তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা না একটু এক্সপেরিমেন্ট করবো তোমাদের সামনে। তো অনেক ভিডিও দেখছি যে সূর্যের তাপে নাকি ডিম ভাজা চলছে, তো সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো যে এই 42 ডিগ্রি টেম্পারেচার। তো চলো, আর দেখতে পাচ্ছ ছাদে এখন চলে এসে ছাদের ওয়েদারটা দেখতে পাচ্ছ কি লেভেলের রোদ দিচ্ছে, যেহেতু 42 ডিগ্রি আজকে টেম্পারেচার। আর ভাই সাব, তো চলো এখানে কিন্তু রাখা আছে, এখানে কিন্তু রাখা আছে তেল, এদিকে আছে চাটুই আর এদিকে ডিম। দেখতে পাচ্ছ এইগুলো নিয়ে এখন চলে যাবো ছাদের উপরে। ছাদের উপরে চলে এসেছি। ও ভাই যা গরম পড়ছে না, ডিম কি ভাজা হবে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো আগে এখানে তো আমি দিয়ে নিই চাটুইটা, তারপরে একটু তেল দিই, তেল না দিলে যেহেতু ভাজাটা হবে না, ঠিক আছে? তো দেখি চলো, আজকে যদি ডিম ভাজা হয় তোমাদেরকে কিন্তু খেতে হবে, ঠিক আছে? তো একটু গরম হয়ে নিক, তারপরে দেখছি। আর ভাই সাহেব আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছি এতটা গরম, আমাদের ছাদে যেহেতু একটু জায়গা না, যে ছাওয়া বলতে এখানেই আছে। এখন কি দিয়ে দেবো? এই গরম হয়েছে, গরম তো হয়ে গেছে, একটু ঘোরাই দিই আস্তে। তো এখন ডিমটা ফাটিয়ে দিই, ঠিক আছে? একটু গরম হয়েছে, হ্যাঁ চলো। তো দেখতে পাচ্ছি বন্ধুরা ডিম কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো কিছুক্ষণ পরে এসে আবার দেখবো। এখন দেখতে পাচ্ছ যেই ডিমটা দিয়ে এসেছি সেই ডিমটা কি হচ্ছে একবার দেখে আসি। এখানে দাঁড়িয়েছিলাম, ও ভাই ও ভাই ডিমের কি অবস্থা ভাই, না হবে মনে হচ্ছে। তো চলো একটু ওয়েট করি, আর একটু ওয়েট করি, দেখি তারপরে কি হয়।
Few moments later.
অনেকক্ষণই তো হয়ে গেল, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছি ওখানে কিন্তু মানে ডিম যেটা মানে রোদ্রে দিয়েছিলাম সেটাই এখন দেখবো ভাই কতটা হয়েছে, সঠিক কি ভাজা হয়েছে কিনা। ও ভাই সাব, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মানে এই এখনো কিন্তু ফুলফিল ভাবে কিন্তু হয়নি, বাট আর কিছুক্ষণ রাখলে কিন্তু হয়ে যাবে না। ও ভাই সাহেব এটা কিন্তু হাত দিয়ে আছে, আরে এতটাই গরম, ঠিক আছে? আর কিছুক্ষণ রাখলে কিন্তু অলমোস্ট কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা তো যাই হোক, এই ছিল একটা ভিডিও, মানে রোদের উপরে এই 42 ডিগ্রি টেম্পারেচারে কি আসলে কি ডিম ভাজা যায় কিনা। তো আমরা পেরেছি ভাই, আরে কিছুক্ষণ রাখলে কিন্তু অলমোস্ট কিন্তু ডিমটা ভাজা কিন্তু হয়ে যাবে। আর বন্ধুরা সবাই যেহেতু মানে এই ভিডিওটা করছে এক্সপেরিমেন্ট টাইপের, তো আমিও একটু চেষ্টা করলাম। চলো আর এখন এটা নিয়ে এখন নিচে যাব, নিচে গিয়ে কিন্তু হচ্ছে মানে গ্যাসে তারপরে ভেজে খাবো, ঠিক আছে? নাহলে কিন্তু এখন খাওয়া যাবে না, যেহেতু অনেকটাই কাঁচা আছে এখন, ঠিক আছে? দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু কাঁচা আছে। তো যাই হোক চলো, ভিডিওটা যদি ভালো লাগে পেজটাকে লাইক করো, ফলো করো আর শেয়ার করে দাও। তো চলো বাই। আর এরকম ডিম ভাজার ভিডিও দেখতে হলে প্লিজ কিন্তু কমেন্ট করতে হবে, তাহলে নেক্সট পার্ট 2 কিন্তু ধামাকা লেভেলে আসতে চলে যাচ্ছে। চলো বাই।